আয় তাড়াতাড়ি বিয়েটা করাই লাগবে আজকে।
আমি ঘটক কুতকুতালি। আমার কাছে পাবেন বিভিন্ন দেশের নাগরিক পাত্রী, কানাডিয়ান, আমেরিকান এবং ইতালিয়ান। আপনারা আরও অস্ট্রেলিয়ান অনেক দেশেরই আছে। আপনারা বিবাহ করার পরে আপনাদের সঙ্গিনীকে নিয়ে বিদেশে চলে যেতে পারবেন। বিদেশে চলে যেয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো আজই আপনারা আমার সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বার অনুযায়ী আমার নাম্বারটা দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে চলে আসতে পারেন।
কাম তো হয়ে গেছে রে, বেকার বাংলাদেশে বসে থেকে কি করব? বিয়ে করিয়ে অস্ট্রেলিয়া, কানাডা, আমেরিকা, সৌদি চলে যাব। নিয়ে বিয়ে করে মেয়ে আমাকে নিয়ে যাবে অস্ট্রেলিয়া। তুই তাড়াতাড়ি আমার তো স্বপ্নের দেশ হলো আমেরিকা, কানাডা, এইসব। আমেরিকার পাত্রীটার নাম্বারটা দে তো, বের কর, বের কর, বের কর। হ্যাঁ, zero one nine four double six two zero, ঠিক আছে।
কল দেন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
স্যার, আপনি কি ঘটক বলছেন?
জি, আপনি কি পাত্রী চাচ্ছেন?
স্যার জি স্যার, আজ আমি হয়তো ইউটিউবে আপনার এই বিজ্ঞাপনটা দেখেই আপনাকে ফোন দিলাম।
পাত্র কে?
তো আমি নিজে, আমি ওই যে বর্তমানে যে আমেরিকার যে পাত্রীটা আছে না, আমি ওরে তারে আমার তাক বিয়ে করতেছি।
কোন দেশের পাত্রী চাচ্ছেন?
আমার স্বপ্নের দেশ আমেরিকা তো
আপনি কি করেন?
আছে, আমার বাংলাদেশে সয় সম্পদ আছে, কোনো সমস্যা নেই। আমার দুই তিনটে গ্যারেজ আছে বাংলাদেশে। প্রয়োজনে আমি ওই যারে বিয়ে করবো তার সাথে নিয়ে আমি আমেরিকাতে ব্যবসা করবো, সমস্যা নেই। না কখন আসবো তাইলে আমরা?
ঠিক আছে, আগামীকাল সকাল দশটায় চলে আসেন।
কাল সকাল দশটায়। ঠিক আছে স্যার, সমস্যা নাই। আপনার যে লোকেশন দেওয়া আছে ভিডিও ডেসক্রিপশনে, আমি কি সেই লোকেশনে চলে আসবো? ঠিক আছে স্যার, কোনো সমস্যা নাই, আমি কাল সকাল দশটার মধ্যেই আপনার লোকেশনে চলে আসবো। জি স্যার, জি স্যার, আপনি ওটা নিয়ে চিন্তা করবেন না। আমি যদি আমেরিকা যাইতে পারি স্যার, আপনার বিষয়টা আমি দেখবো স্যার। আপনি আমার এত বড় উপকার করলেন, সমস্যা নেই স্যার। ঠিক আছে স্যার, আমি আমি কাল সকালে দশটার মধ্যে চলে আসবো। আসসালামু আলাইকুম। কাম তো হয়ে গেছে, কাল সকাল।
আপনি কি মিয়া একলে কথা কবেন? আমি শুনবো না
তুই কি করবি? তুই কি বিয়া করবি?
তো আমি বিয়ে করবো না। আপনি একলে বিয়ে, আপনি কি একলে বিয়ে করবেন নাকি?
আচ্ছা চল ঘটকের কাছে যাই, যদি আমেরিকার আরো এক একটা পাত্রী থাকে তাহলে তোকে বিয়ে দেবো, তো সমস্যা নাই তো। এখন আগেই কয়া হচ্ছে আমি তোর বড় ভাই, সুন্দর পাত্রীটা কিন্তু আমার, যেটা যেটা দেখতে বেশি সুন্দর আমেরিকার পাত্রী, ওটা কিন্তু আমার। মেয়ে বর্তমানে আমেরিকা আছে, আমার তো গ্যারেজ গ্যারেজ ট্যারেজ আছে, এগুলো সমস্যা নেই। বর্তমানে ব্যবসা করতে চলে যাবো আমি আমেরিকা, যদি আমার শালি থাকে।
শুনেন শুনেন, আপনি কি আপনি ভালো পাত্রী নেবেন না আমার খারাপ পাত্রী দিবেন না?
আচ্ছা চল, তোর যেটা পছন্দ সেটাই দেবো, আগে কিন্তু আমি পছন্দ করব।
আমার আমার পছন্দ করুন আগে, আগে আমারটা। আপনি আপনি বড় ভাই মানুষ, আপনি আমারটা দেখে আগে আপনি পছন্দ করে দিবেন।
আগে আমার দা, আগে আমের পছন্দ করবো। এই আমি বড় ভাই, আগে আমি বিয়ে করবো।
আমার তো আপনার নাম্বার নিয়েছেন, আমি আমি কত গেলো আপনি কত গেছেন
আয় কাল সকাল দশটার ভিতর ঘটকের কাছে থাকাই লাগবে। আজকেই চলে যাব, এখনই চলে যাই।
এখন
প্রয়োজনে ঘটকের পাশে যেখানে হোটেল থাকে ওই হোটেল ভাড়া করে থাকবো।
চলেন।
এ শাওন,
জি ভাই।
রেডি থাকবি কিন্তু, মক্কেল দুইটা আসতেছে, কথাবার্তা সব ফাইনাল, দশটার সময় চলে আইবো, ঠিক আছে?
হ্যাঁ কি কোন ভাই, রেডি মানে আমি তো অল টাইম রেডি।
হ্যাঁ ঠিক আছে, রেডি থাক, ঠিক আছে? মক্কেল দুইটার আজকে আজকে।
পাঞ্জাবি শেরওয়ানি ঠিক মতো লিখছো তো?
হ্যাঁ ভাই সব লুচি টুপি লুচি ভাই।
আরে ভাই টুপি একটা কিনে নেবো না। এই যা শোন, তুই কথা কম কবো, যা কর আমি কবো। আমি যদি পছন্দ মতো বিয়ে করতে পারি তোর কোনো সমস্যা নাই। তোর বিয়ে দেওয়ার
ভাই আমার চয়েস আছে না ভাই, আমার চয়েস আছে না কোন?
তোর বিয়ে দেওয়ার দায়িত্ব আমার। খালি আমি একবার বিয়েটা করিলে, খালি বিয়ে করে মানে অস্ট্রেলিয়া হোক, কানাডা হোক, আমেরিকা হোক, আমি আচ্ছা সমস্যা নেই, আগে আমি বিয়ে করি, আমি তোর বড় ভাই না, বড় ভাই তুই ছোট ভাই বিয়ে করে।
আমার কথা হলো সুন্দর হইতো আমার বউ।
আয় তাড়াতাড়ি আয়।
হ্যাঁ আসছেন?
আমরা তো আসছি
যে করে বলেন, লাকি বিল্ডিং এর সামনে আসতে বলেন।
Lucky building. আচ্ছা ঠিক আছে, আমরা আসতেছি, লোকেশনে যাই ফোন দিচ্ছি আপনাকে তাহলে।
আচ্ছা আমি এখানে দাঁড়ায় আছি, আসতেছে শাওন দোনোটা।
আসুক আজকে।
ঘটক সাহেব তো আসে না, অনেকক্ষণ হয়ে গেল, এইখানেই তো আসতে বলছিল, এই তো লাকি বিল্ডিং।
আপনারা কল দিছিলেন লাস্টে ছাব্বিশ নাম্বারটা যে?
আসসালামু আলাইকুম। জি স্যার, আমরাই আমরা আমরা
ও আচ্ছা, এই শাওন ওদেরকে নিয়ে আসো।
ঠিক আছে, চলেন স্যার চলেন। আয় তাড়াতাড়ি বিয়েটা করাই লাগবে আজকে। ভাই কই লয়ে যাইতেছেন আমাগো? এই কার মধ্যে লয়ে যান? পাত্রী কই ভাই? ও ও আচ্ছা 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 চলেন স্যার, কই লয়ে আসলেন আমাগো?
এই শাওন সবকিছু রাখছো?
আমি বিয়া করতাম না ভাই,
হ্যাঁ ভাই, এই যে দুটো মানি ব্যাগ, দুটো ফোন, একটা আইফোন ফিফটিন প্রো ম্যাক্স ভাই।
IPhone fifty pro max, ও ফাইন.
হ্যাঁ ভাই, এই যে
হ্যাঁ হ্যাঁ আমেরিকা, আমেরিকা যাইতে চাইছ না?
আমি বিয়া করতাম না ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই।
আমেরিকা, হ্যাঁ
বাপের কমে গেছে, আইফোন কিনছি ভাই,
আইফোন।
এখন দিয়া যাও গা, সমস্যা কি?
দেন ভাই।
এ এই কোনো কথা নাই, বিয়ে করছত
ভাই বিয়া করলে এই কথাগুলো
আমেরিকা থেকে কিনো
না? এ বিয়ে করছত?
না ভাই।
যা যা এখন যা, রাস্তাতে বাড়িতে ঠিক মতন। এ কেউ কাছে কিছু কবি একদম খবর আছে। ওই যে ওই ভিডিও রাখছি না, তোরা সব যে খুলে রাখছিলাম দিছি ফ্যান দুইটা, রাস্তাতে আইটা দেবি কেমনে? এর লাগিয়া যা যা যা
ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই,
না
যা
আমি আর কারোর
বিয়া করো ভাই, আমেরিকা যাবো
দাঁড়া যা। এ তোর ফ্যানটা, তোর ফ্যানের পকেটটা ফুলা কেন?
ভাই।
দেখি এটার ভিতরে কি, এটার ভিতরে কি কি যাসরি?
ভাই ছাড়ছি
ভাই, আমি ব্রাজিল ফ্যান ভাই।
এ ব্রাজিলের যাত্রী, এই না দে রেখে দে, ব্রাজিলের যাত্রী যা, ভরে দে ভরে দে।
দিয়ে দেন ভাই, এটা ভাই এটা লাগবো ভাই। যা
ভাই, আমার ভিডিওটা ডিলিট করে দেন ভাই।
কি ডিলেট? কথা একদম কম, যদি কোনো কিছু কস না সাথে সাথে ভাইরাল করে দেবো, ভাইরাল করে দেবো। যা দে, বাইরে যা, বাইরে যা,
যা,
ভাই।
বাইরে যা, যা।
আরে যা না,
এ শোন, এইভাবে যারা লোভ করে বিয়া করতে আমেরিকা কানাডা যাওয়ার উদ্দেশ্যে, তাদেরকে এইভাবে শিক্ষা দিতে হবে।
এইভাবে দিতে হবে।
এইভাবে শিক্ষা দিয়ে আমরা যাবো আমেরিকা।
শখ ভাই ওদের।